SR. OFFICE চ্যানেলে আমার ইউটিউব পরিবারকে welcome জানাই। আমাদের মাজদিয়া কৃষ্ণগঞ্জ ব্লকের কয়েকটা নামকরা ফেমাস দুর্গাপুজো প্যান্ডেল। আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। সর্বপ্রথম দেখতে গেলাম আমাদের কৃষ্ণগঞ্জ ফুটবল খেলার মাঠের পুজো প্যান্ডেলটা। দেখো বন্ধুরা, প্যান্ডেলটা এত ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে, প্রচুর লোক দেখতে এসছে দূর দূরান্ত থেকে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এটা হলো বাইরের ব্যাকগ্রাউন্ড প্যান্ডেলের। আমরা এখন ভিতরে প্রবেশ করছি। দেখো ভিতরের সাইডের ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর আর প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, খুবই ভালো। এটা হলো ভেতরের সাইড ব্যাকগ্রাউন্ড। খুব সুন্দর করেছে ব্যাকগ্রাউন্ডটা, খুবই ভালো করেছে, নর্মালের মধ্যে খুবই ভালো করেছে। আর বাইরে যেটা আছে মেলা, মেলা লাইটিংগুলো খুব সুন্দর হয়, এবারও সেরকমই হয়েছে, খুব সুন্দর। মেলায় নাগরদোলা আরও অনেক কিছু হয়েছে, দেখার মতো জিনিস অনেক কিছু হয়েছে।
আমরা এখন এই পুজো প্যান্ডেলের মাঠ থেকে আমরা এখন অন্য জায়গায় যাব, সেটাও কৃষ্ণগঞ্জ ব্লকের মধ্যেই, সেটাও খুব ভালো হয়েছে। আমরা এখন অন্য একটা প্যান্ডেল দেখব, সেটাও কৃষ্ণগঞ্জ ব্লকের মধ্যেই। এটা হলো কৃষ্ণগঞ্জ ব্লকের মধ্যেই ষষ্ঠীতলা। এই প্যান্ডেলটার নাম হচ্ছে সহজ পাঠ। আমাদের যে ছোটোবেলার পড়াশোনা সেটাই এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। তোমরা ভিডিওটা দেখো, আশা করি বুঝতে পারবে।
এখন আমরা এইখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে যেয়ে মাঝদিয়া যাব। মাঝদিয়া কয়েকটা পুজো আছে, পুজো প্যান্ডেল, সেখানে যাব। সে ভিডিওটাও তোমাদের দেখাবো, দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, দেখার মতো করেছে। বাইরের যে ব্যাকগ্রাউন্ড সিনারি খুব সুন্দর করেছে, ভেতরটাও তোমাদের দেখাচ্ছি, সেটাও খুব সুন্দর করেছে। দেখো ভেতরের ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর করেছে, খুবই ভালো করেছে। দেখো খুব সুন্দর করেছে ডিজাইন, ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর করেছে।
এখন চলে যাব আমাদের সেই প্রতিমার কাছে। দেখো প্রতিমাটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর করেছে প্রতিমাটা। দেখো উপরে ফুল দিয়ে সাজিয়েছে, কত সুন্দর করেছে প্রতিমাটা। এই যে অপোজিট সাইডের যে ব্যাকগ্রাউন্ডটা, সেটা খুব সুন্দর করেছে, খুবই ভালো করেছে, দেখতে থাকো। এখন আমরা বেরিয়ে অন্য একটা মাজদিয়ারি পুজো প্যান্ডেল দেখতে যাব। সেটার নাম তোমরাই দেখতে পারবে, কত সুন্দর হয়েছে সেটাও। আমরা চলে এসেছি মাজদিয়ার আরেকটা পুজো প্যান্ডেলে। দেখো এটা হয়েছে মহাকালকি, দেখো উপরে লেখাই আছে, দেখো দেখতে থাকো। ভিতরে ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করেছে, এটাও দেখার মতো কিছু করেছে। সামনে মহাদেব আছে, মহাদেবের মাথায় জল উঠছে, আমাদের বাবা ভোলেনাথের মাথায় জল উঠছে, দেখো।
এটাই সাইডের ব্যাকগ্রাউন্ড, মহাকালকির সাইডের ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর করেছে। এখানে অনেক রকম ঠাকুর আছে, তোমরা দেখো কি কি ঠাকুর আছে। আর সাইডের ব্যাকগ্রাউন্ড এটা খুব সুন্দর করেছে, এটাও। এখন আমরা প্রতিমা দর্শন করব। প্রতিমা এখনই আমরা দর্শন করব। দেখো প্রতিমাটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর প্রতিমা হয়েছে। এটা হলো বাইরের যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটাই। দেখো কত সুন্দর ফোয়ারা সিস্টেম করেছে, খুবই ভালো করেছে এটাও। দেখো এখানে লাইন আছে, মানে সিংহ, লাইটিং কত সুন্দর লাইটিং করেছে, গেট করেছে, খুবই ভালো করেছে। আর ওই যে ওখানে মহাদেব মানে বাবা ভোলেনাথের ত্রিশূল। আর এখানে আমাদের বাঘ মামা, বাঘ মামা বনে আছে। লাইটিং আছে, কত সুন্দর লাইটিং হয়েছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে এসেছি, এখন চলে যাব নাঘাটা। এখন চলে এসেছি আমরা নাঘাটা। এখন চলে এসেছি আমরা নাঘাটা। মাঝদিয়া থেকে সোজা নাঘাটা চলে এসেছি আমরা। এখন চলে এসেছি আমরা নাঘাটা। নাঘাটা যে প্যান্ডেলটা করা হয়েছে তোমরা সকলেই জানো এই যে প্যান্ডেলটা করা হয়েছে এর মন্দিরটা কোথায় আছে তোমরা সকলেই জানো। দেখো কত সুন্দর একটা প্যান্ডেল, এর একটা মন্দির আছে কোথায় তোমরা সকলেই ভালোভাবেই জানো। দেখো।
এই যে দেখো সাইডের যে ব্যাকগ্রাউন্ডটা, গাছ আছে, ঠাকুর আছে, সাইডের যে ব্যাকগ্রাউন্ডটা এটাও মোটামুটি ভালোই করেছে, খুব সুন্দর করেছে, দেখার মতো করেছে, খুব ভালো করেছে। আমরা এখনই প্রতিমা দর্শন করব। এই যে আমাদের প্রতিমা, নাঘাটা ক্লাবের প্রতিমা, এটা আমাদের প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, সাজিয়েছে খুব সুন্দর, খুব ভালো প্রতিমা হয়েছে। দেখো প্যান্ডেলটা তোমাদের পুরোটা আমি দেখাচ্ছি ভালোভাবে, ভালো করে দেখাচ্ছি। দেখো এর একটা মন্দির হয়েছে, তোমরা সবাই ভালোভাবেই জানো কোথায় আছে মন্দিরটা। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব নাঘাটা। নাঘাটা সেটাও খুব সুন্দর হয়েছে, সেটা হচ্ছে তারাপীঠ। এখন আমরা তারাপীঠে চলে এসেছি, তারাপীঠ মহাশ্মশান। তারাপীঠ মহাশ্মশানে আমরা চলে এসেছি, আমরা এখনই ঢুকবো। এই যে তারাপীঠ মহাশ্মশানে আমরা ঢুকছি। ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করেছে। দেখো তোমরা দেখতে থাকো ভিডিওর মাধ্যমে। দেখো এই যে বাইরের ব্যাকগ্রাউন্ড দেখো, এখানে কি হয়েছে, দশকর্মা ভান্ডার, মানে দশকর্মা যা বাজার হয় এখান থেকেই হয়। এই যে সেই তারাপীঠ আমাদের মন্দির, আমাদের সেই তারাপীঠ মন্দির। এই যে আমাদের বাবা ভোলেনাথ, এই যে আমাদের সেই বাবা ভোলেনাথ। আর আমরা এখনই প্রতিমা দর্শন করব। দেখো প্রতিমা, এই যে আমাদের নাঘাটার প্রতিমা, খুবই সুন্দর হয়েছে নাঘাটার প্রতিমা। দেখো খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর। আমাদের যে তারাপীঠ মহাশ্মশান, এই যে এখন আমরা সেই মহাশ্মশানে যাচ্ছি, তারাপীঠ মহাশ্মশান যাকে বলে, যে থিমটা তো হয়েছে সেখানে আমরা যাচ্ছি। এই যে তারাপীঠ মহাশ্মশান, এই যে দেখতে থাকো ভিডিওটা। এই যে শ্মশান, এটা হচ্ছে শ্মশান, আমার তারাপীঠ মহাশ্মশান।
এই যে লাশ নিয়ে যাচ্ছে, মানে ডেড বডি মরা নিয়ে যাচ্ছে শ্মশানে। এই যে এখন আমরা বেরিয়ে এসেছি, এখন আমরা যাব নাঘাটা বিলপাড়া। সেখানেও একটা দেখার মতো ভয়ানক প্যান্ডেল হয়েছে। দেখো আমরা নাঘাটা বিলপাড়া এখন ঢুকে গেছি, এখন আমরা রাস্তায় আছি। এই যে আমরা এখন ঢুকছি নাঘাটা গ্রাম বারোয়ারি। থিমের নাম হচ্ছে ভূত বাংলো। ভূত বাংলো। এই যে ভূতের বিয়ে, ভূতের বিয়ে দোলনায় উঠেছে। দেখো কত সুন্দর দুজনে দোলনায় ঝুলছে দেখো। আর এই সাইডে আছে ভূতের কীর্তন, দেখো ভূতের কীর্তন, দেখো কত সুন্দর হয়েছে ভূতের কীর্তন। ঠিক ওরই পাশে আছে দেখো ভূতের বাপের শ্রাদ্ধ, ভূতের বাপের শ্রাদ্ধ। ভয়ানক দৃশ্য, একটা ভয়ানক দৃশ্য, খুব সুন্দর করেছে।
এখন আমরা চলে যাব ভূতের ডেরায়। আমরা চলে এসেছি এখন ভূতের ডেরায়। এই দেখো সেই ভূতের ডেরা, দেখো দেখো সেই ভূতের ডেরা। এই দেখো আস্তে আস্তে যাচ্ছি ভূতের ডেরা। সবাই ভয় পেয়েছে এখান থেকে, সবাই প্রত্যেককে ভয় পেয়েছে এখান থেকে। এখানে বিভিন্ন রকম ভূত আছে, ভূত আছে, পেতনি আছে, শাকচুন্নি আছে, ডাইনি আছে, অনেক রকম অনেক কিছু আছে যা থাকে, মানে যা হয় ভূতের যা হয় সবাই আছে, ভূতের মাসি পিসি সবাই আছে এখানে। দেখো সব থেকে এই ভূতটা খুব ভালো হয়েছে। দেখো এর তো মাজা নেই, দেখো দাঁত বেরিয়ে আছে, একেই ভয়ানক লাগছে। দেখো সব থেকে একেই ভয়ানক লাগছে। দেখো আমরা এখন চলে যাব প্রতিমা দর্শন। এই যে আমাদের প্রতিমা, দেখো এই যে আমাদের প্রতিমা, নাকাটা গ্রাম বারোয়ারি। এই যে আমাদের প্রতিমা দর্শন, এই যে আমাদের প্রতিমা।
সো SR office YouTube চ্যানেলে তোমাদের সবাইকে welcome. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সো আমার ইউটিউব পরিবারকে বলছি, পুজোটা ভালো কাটুক, ভালোভাবে পুজো দেখো, আনন্দ করো, আমদামি করো, যেন কারোর বিপদ আপদ অসুবিধা হয় না। নিজেও আনন্দ করো, অপরকেও আনন্দ করার সুযোগ করে দাও, কারোর কোনো বিপদ আপদ না হয়, পুজোটা ভালো কাটুক। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।